Hello everyone, welcome to my mini vlog. তোমরা আমার আগের ভ্লগে দেখেছিলে যে আমরা বেলুড় মঠে গেছিলাম। তখন আমি জানিয়েছিলাম যে এরপর আমরা আরেকটা জায়গায় যাব। তো সেটাই এখন বলি যে আমরা কোথায় গেছিলাম। আমরা গেছিলাম কলকাতার এক ঐতিহাসিক প্রতীক বলা যেতে পারে, ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে। আমরা বেলুড় মঠ থেকে বেরিয়ে চলে গেছিলাম লঞ্চে করে দক্ষিণেশ্বরে। ব্রিজে করে যেতে যেতে দেখিয়ে দিলাম তোমাদেরকে দক্ষিণেশ্বরের মন্দির। তারপর দক্ষিণেশ্বর স্কাই ওয়াকের ওপর দিয়ে মেট্রো স্টেশনে গিয়ে মেট্রো করে আমরা ময়দান মেট্রো স্টেশনে পৌঁছে যাই। সেখান থেকে এক নম্বর গেট দিয়ে বেরিয়েই পাঁচ মিনিটের হাঁটা পথ, আর তারপরেই আমরা পৌঁছে যাই ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত, কিন্তু শুধুমাত্র বাগানে থাকতে গেলে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকবে। আর টিকিট কাউন্টার খোলা থাকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। এখানে টিকিটেরও আলাদা আলাদা প্রাইস আছে। যেমন তোমরা যদি মিউজিয়ামের ভেতর এবং বাগানে দুটোতেই ঘুরতে চাও তাহলে টিকিট প্রাইস পঞ্চাশ টাকা, আর যদি শুধু বাগানে যেতে চাও তাহলে তিরিশ টাকা। আর এটি খোলা থাকে মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত, সোমবার এবং নির্দিষ্ট ছুটির দিনগুলোতে বন্ধ থাকে। এছাড়াও তোমরা এখানে লাইট অ্যান্ড সাউন্ড শো দেখতে পাবে, যেটি শুরু হয় সম্ভবত সন্ধ্যে ছটার দিকে, আর এটির টিকিট প্রাইস একশো টাকা। তো চলো কথা বলতে বলতে আমরা টিকিটটা কেটে ঢুকে গেছিলাম মিউজিয়ামের ভেতর। গেট দিয়ে ঢুকতে গিয়ে লেখা ছিল সামনে যে কোনো রকম তরল পদার্থ নিয়ে ভেতরে ঢোকা যাবে না, তাই আমাদের কাছে জল ছাড়া তো কিছুই ছিল না, সেটাও খেয়েই তারপরে আমরা ভেতরে ঢুকেছিলাম। ভেতরে রয়েছে একটি বিশাল মিউজিয়াম, যেখানে ব্রিটিশ আমলে নানা নিদর্শন, চিত্রকর্ম, ভাস্কর্য এবং ঐতিহাসিক নথি সংরক্ষিত আছে। রানী ভিক্টোরিয়ার ব্যক্তিগত জিনিসপত্র থেকে শুরু করে সেই সময় বিখ্যাত শিল্পীদের আঁকা ছবি সবকিছু এখানে ছিল। ভেতরে ঢুকতেই আমাদের মনে হয়েছিল যে আমরা যেন একটা অন্য যুগে চলে এসেছি। চারিদিকে ইতিহাসের গন্ধ আর প্রতিটি দেওয়ালে যেন গল্প শোনা যায়। ভিক্টোরিয়া মেমোরিয়াল হলটি উনিশশো ছয় সাল থেকে উনিশশো একুশ সালের মধ্যে কুইন ভিক্টোরিয়ার স্মৃতিতে তৈরি হয়েছিল। নিচে ঘুরে ঘুরে দেখার পর আমরা উপরে চলে গেছিলাম, আর উপরে উঠেই প্রথমে আমাদের চোখে পড়েছিল এই আয়নাটি, যেটির সামনে দাঁড়ালেই আমাদের মধ্যে কোন বিপ্লবী লুকিয়ে আছে সেটি দেখা যাবে। আর এটা দেখে প্রথমে পীযূষ দাঁড়িয়ে পড়েছিল দেখার জন্য। প্রতিটি গ্যালারিতেই আলাদা আলাদা বিষয় নিয়ে প্রচলিত ইতিহাস ও শিল্পকর্ম দেখা যায়। সত্যিই অনেক কিছু জানার আছে এখানে। এর আর্কিটেকচার নিয়ে তো আমি কিছুই বলতে চাই না, কারণ আমরা দেখেই মুগ্ধ হয়ে গেছিলাম। তো যাই হোক, এভাবে মিউজিয়ামটা ঘুরে দেখার পরে আমরা বাগানে বেরিয়ে আসি। বাগানটা অনেকটাই বড় ছিল, সামনে একটা পুকুরও ছিল, তার সামনে আমরা বসে কিছুক্ষণ গল্প করে বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদের বাড়ি যেতে অনেকটা দেরি হয়ে যেত না হলে। হাতে যেহেতু একটু সময় ছিল না, তাই লাইট অ্যান্ড সাউন্ড শোটাই আমরা দেখে যেতে পারিনি। আর সামনে যেহেতু ময়দান ছিল, তাই সেখানেও একটু ঘুরে দেখে বাস ধরে আমরা হাওড়া স্টেশনে চলে গেছিলাম। দুপুরে আর কিছু খাওয়ার সময় হয়নি বলে সেখানেই আমরা কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর আর কি, সাতটা পঁচিশে হাওড়া কাটোয়া ট্রেন ধরে আমরা বাড়ি চলে এসেছি। আর জানো তো, আমার ফোনে একটুও চার্জ ছিল না, কোনো রকমে ওয়ান পার্সেন্ট চার্জ বাঁচিয়ে রেখে লাস্ট ভিডিও ক্লিপ নিয়ে আমার ফোন সুইচ অফ হয়ে গেছিলো। তো এইভাবেই আমরা একটা সুন্দর দিন কাটিয়ে ফেললাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলো না কিন্তু। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।